এই শাড়িটিতেও কিন্তু আমরা ফাল্গুনের আগুন অফার দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কি সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা যদি আপুরা ফাল্গুনের জন্য না পারচেজ করেন, আমি বলবো অনেক বড় একটা মিস করবেন। আমার এই শাড়িটার কিন্তু টোটাল 4টা কালার আছে, ডিজাইন কিন্তু সেম থাকবে এন্ড এত কালারফুল থাকছে প্রতিটা শাড়ি, চাইলে কিন্তু এটা আপনারা ফাল্গুনেও অ্যাটেন্ড করতে পারবেন। এই শাড়ির কালার কম্বিনেশনটা এত সুন্দর থাকছে, প্লাস এটা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি থাকছে। আপুরা যারা ভ্যালেন্টাইনের জন্য সুন্দর, কমফোর্টেবল এন্ড অনেক লুক লাইন ওয়াও একটা শাড়ি খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট শাড়ি। দেখতেই পারছেন অলরেডি লুকটা কত চেঞ্জ হয়ে যায় শাড়ি পরলে। এন্ড তার সাথে যদি আপনি পারফেক্ট একটা মেকআপ অর্নামেন্টস ক্যারি করেন তাহলে তো কোনো কথাই নেই। So hey everyone, this is Sinjara from your favourite page J-Star Gallery and Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ থাকছে। এন্ড আমি খুবই সুন্দর একটা শাড়ি পরে এসেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান। এটার ম্যাটেরিয়ালটা এত সফট থাকছে, জর্জেটের মধ্যে কিন্তু খুবই সফট। এটা আপনি যখন অর্ডার করবেন এন্ড অর্ডার করার পরে হাতে পেলে এটার মান সম্পর্কে আপনি বুঝতে পারবেন, কারণ এটার কোয়ালিটিটা just wow and 100% colour guarantee থাকছে। সম্পূর্ণ শাড়িতে কিন্তু নাইস করে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। ওকে, খুবই প্রিটি একটা শাড়ি। এন্ড এই শাড়িটির কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সেম প্রিন্ট করা আছে, একদম আঁচল থেকে কোমর পর্যন্ত কিন্তু আমরা সেম প্রিন্ট পাচ্ছি। খুবই নাইস একটা শাড়ি, অনেক কালারফুল। যারা একটু কালারফুলের মধ্যে কিছু চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট থাকছে। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকায়। সো যারা যারা অর্ডার করবো দ্রুত ইনবক্স করে ফেলবো, খুবই লিমিটেড স্টক আছে আমাদের এটাই। ওকে, সব আপুদের দিতে পারবো না, জাস্ট কয়েকজন পাবেন। সো আসলে এটা আমাদের বেশি স্টকে নেই, যে কারণে অল্প কয়েকজনকে দিতে হবে। সো কেউ মন খারাপ করবেন না, আমাদের কিন্তু আরো অনেক শাড়ি কালেকশন আছে, সো ওগুলোর মধ্যেও কিন্তু চুজ করে নিতে পারবেন। এন্ড এটা হচ্ছে আমাদের ম্যাচিং ব্লাউজ পিস, কালারটা এত নাইস, পিঙ্কের মধ্যে অনেকগুলো কালারফুল কম্বিনেশনে পেয়ে যাচ্ছি। সো এখানে কিন্তু হিউজ ফেব্রিক আছে, এটা কিন্তু আপনি যে কোনো ডিজাইনে মেক করে নিতে পারবেন। এন্ড ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। এন্ড প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে, অনেক রিজনেবল প্রাইস। ওকে, একদম আনবিলিভেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সো আমরা এটা যারা নিব ইনবক্স করব আমাদের পেজে। আপুদের জন্য একদম ডিফারেন্ট একটা শাড়ি নিয়ে চলে এসেছি। এন্ড আমার এই শাড়িটার কিন্তু টোটাল 4টা কালার আছে, ডিজাইন কিন্তু সেম থাকবে এন্ড এত কালারফুল থাকছে প্রতিটা শাড়ি, চাইলে কিন্তু এটা আপনারা ফাল্গুনেও অ্যাটেন্ড করতে পারবেন। এন্ড ফাল্গুনের জন্য কিন্তু বেস্ট কিছু কালার আছে, আমি কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দেবো ডিটেলসে। তো ফার্স্টে আমি আমার পরা শাড়িটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। সো আমাদের পেজে কিন্তু হিউজ হিউজ ডিজাইন এন্ড কালারের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম নিউ অ্যারাইভাল থাকছে, খুবই নাইস এন্ড প্রিটি একটা শাড়ি থাকছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। এন্ড কাপড়টা এত সফট থাকছে, আমি ডিটেলে দেখিয়ে দিলেই বুঝতে পারবেন। ওকে, জাস্ট কালারটা ওয়াও। এটা হচ্ছে পেস্টের মধ্যে আপনি অনেকগুলো কালার একটা কম্বিনেশন প্রিন্ট পেয়ে যাবেন। ওকে, লাইক আপনার blue colour, ash colour, like আপনার খুব নাইস কিছু অলিভ কালার আছে, অফ হোয়াইট কালার আছে। সো অনেকগুলো কালার শেড পেয়ে যাবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের আঁচল থাকবে। সো ফুল শাড়িতেই কিন্তু আমরা সেম প্রিন্ট পাচ্ছি, এটার সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে। খুবই নাইস এন্ড গর্জিয়াস একটা শাড়ি থাকছে। সো এই ধরনের শাড়িগুলো আমরা চাই যে যে কোনো জায়গায় কিন্তু আপনি পরে যেতে পারবেন। ওকে, লাইক এইগুলো পরলে কিন্তু অনেক স্লিমও লাগে, অনেক স্মার্টও লাগে, যেহেতু জর্জেটের মধ্যে আছে, তাই না? সো এখন কিন্তু এই শাড়িগুলোর খুবই ট্রেন্ড চলছে যে আমরা জর্জেট শাড়িগুলো কিন্তু অনেক পরতে বেশি ভালোবাসি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে। ওয়াও, ব্লাউজেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছে। এন্ড শাড়িটার প্রাইস শুনলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে এত রিজনেবল প্রাইসে আমরা কিভাবে দিচ্ছি এত সুন্দর সুন্দর শাড়িগুলো। এন্ড এটা কিন্তু আমরা ফাল্গুনের জন্য ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। ওকে, ফাল্গুন অফার দিচ্ছি আমাদের আপুদেরকে। সো কেউ মিস করবেন না, যারা আমরা এই শাড়িটি নিতে চাচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। ওকে, এন্ড ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু চাইলে এই ভ্যালেন্টাইন বা ফাল্গুনি আপুদেরকে এই সুন্দর শাড়িগুলো কিন্তু গিফট করতে পারবেন। সো গিফট করলে কিন্তু তারা অনেক বেশি খুশি হয়ে যাবে যে শাড়ি, এত সুন্দর শাড়ি। এন্ড মেয়েদের কিন্তু শাড়ি অনেক বেশি পছন্দ। সো আমরা এটা যারা পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু অনেক রিজনেবল থাকছে, মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকায় সুন্দর শাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে। ওকে, সো নেক্সট আমি আরেকটা কালার দেখিয়ে দিব আপনাদেরকে। মাশাআল্লাহ, কি সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা যদি আপুরা ফাল্গুনের জন্য না পারচেজ করেন, আমি বলবো অনেক বড় একটা মিস করবেন, কারণ শাড়িটার কালার কম্বিনেশন প্লাস ডিজাইনটা জাস্ট ওয়াও, একদম দেখলেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। অসাধারণ একটা শাড়ি। এন্ড এটা আপনি যখন ফাল্গুনে ক্যারি করবেন একদম ডিফারেন্ট একটা লুক দিবে। এন্ড এই শাড়ির প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকছে, সবকিছুই বলে দিব, আগে শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এন্ড এটা আমরা যারা পারচেজ করতে চাচ্ছি ফার্স্টে আমাদের ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে আপনার ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। আপনারা কিন্তু খুব সুন্দর করে এই শাড়িগুলো পারচেজ করে ফেলতে পারবেন একদম ঝামেলাবিহীন ছাড়া। এন্ড অর্ডারের ক্ষেত্রে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। এন্ড শাড়িটার ডিজাইনটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। সো এটার সাথে আপনি যখন ফুল রেডি হবেন এত ওয়াও লাগবে দেখতে, আরো বেশি প্রিটি লাগবে। এন্ড এর সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে, একদম প্রপারলি যখন রেডি হবেন ম্যাচিং ব্লাউজ পিস এন্ড ফুল শাড়িটাই কিন্তু আমাদের সেম প্রিন্ট করা আছে। ওকে, একদম 100% ডিজিটাল প্রিন্ট করা আছে এন্ড খুবই স্মুথ। ওকে, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে থাকছে, একদম স্মুথ। এন্ড এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে, ব্লাউজের কালারটাও কিন্তু একদম ফুল ম্যাচিং এন্ড ব্লাউজেও কিন্তু আমাদের প্রিন্ট করা আছে। ওকে, বিউটিফুল একটা প্রিন্ট করা আছে। সো আমরা এটা যারা নিতে চাচ্ছি দ্রুত স্ক্রিনশট দিন বক্স করব আমাদের পেজে, এন্ড অনেক রিজনেবল প্রাইস। ওকে, মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর শাড়িটি। সো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে আমরা দ্রুত নিয়ে নিব। ওকে, এন্ড ডেলিভারি চার্জটা তো আমি বলেই দিয়েছি, সো কেউ মিস করবেন না, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। নেক্সট এই হচ্ছে আমাদের আরেকটা কালার, এটাই কিন্তু আমাদের লাস্ট কালার থাকছে চারটা কালারের মধ্যে। সো এই শাড়িটিতেও কিন্তু আমরা ফাল্গুনের আগুন অফার দিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু কেউ মিস করবেন না, আমাদের খুবই লিমিটেড স্টক আছে। সো দেখা যাচ্ছে 1-2 দিনের মধ্যে সোল্ড আউট হয়ে যাবে, কয়েকজন আপু পাবেন। এন্ড এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। যারা একটু বেশি কালারফুল চাচ্ছেন, একদম লাইট কালার চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটা শাড়ি থাকছে এটা। ওকে, খুবই প্রিটি এন্ড কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও থাকছে। এন্ড এটার ম্যাটেরিয়ালটা এত সফট, আপনি হাতে না পেলে আসলে বুঝতে পারবেন না যে কতটা সফট থাকছে। অলরেডি দেখতেই পাচ্ছেন খুবই সফট থাকছে। এন্ড এগুলো পরলে কিন্তু অনেক স্লিম লাগে, যেহেতু এটা এত সফট থাকছে, শরীরের সাথে কিন্তু একদম অ্যাডজাস্ট হয়ে থাকে। এন্ড এটার সাথেও কিন্তু আমাদের ম্যাচিং ব্লাউজ পিস আছে, খুবই নাইস। এন্ড শাড়িটি কিন্তু আপনি রানিং ব্লাউজ পিস সহ 13 হাত প্লাস পেয়ে যাচ্ছেন। ওকে, খুবই নাইস। এন্ড আমরা এটা যারা নিব দ্রুত ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, 14 হাত প্লাস থাকছে, সরি আরো বেশি পেয়ে যাচ্ছেন, মানে হিউজ পরিমাণ কাপড় আছে, দেখতেই পাচ্ছেন কুচি কতটা পরিমাণের কুচি হয়, সো বুঝতেই পাচ্ছেন যে কত পরিমাণ কাপড় আছে এই শাড়িটাতে। ওকে, খুবই নাইস। এন্ড এটার সাথেও কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস আছে, একদম কালারফুল একটা শাড়ি থাকছে। প্রতিটা শাড়ির সব জায়গায় কিন্তু প্রিন্ট করা থাকছে। এটা হচ্ছে আমাদের ব্লাউজটা থাকছে, খুবই সোবার একটা কালার অরেঞ্জের মধ্যে আছে। এন্ড এটাতেও কিন্তু প্রিন্ট করা আছে। আমরা এটা যারা নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। প্রাইস কিন্তু অনেক রিজনেবল আছে, সো কেউ মিস করবে না। এন্ড আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার মধ্যে 60 টাকা এন্ড ঢাকার বাইরে 150 টাকা। ওকে, অনেক রিজনেবল থাকছে, ঝটপট অর্ডার করে ফেলতে হবে।